বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো, দেশে বিদেশে যে যেভাবে থাকেন ভালো থাকেন। আর আমার শহীদ ভাই বোনদেরকে আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া। আল্লাহ যেন ওদেরকে সবাইকে জান্নাতবাসী করেন। এখন একটা ভিডিও দেখলাম, নুরুর, সাবেক ভিপি নুরুর অবস্থা খুবই খারাপ। পাঁচ দিন রিমান্ডের পরে সে পুলিশ নিয়ে আসছে, সে দাঁড়াতেই পারছে না। সে পুলিশের দুই পুলিশের হাতে ভর করেও সে দাঁড়াইতে পারতেছে না। তাকে এইভাবে রিমান্ডে নিয়ে মেরেছে, এইভাবে হত্যা পিটাইছে। উফ, আমি জানি না নুরুর কি কবে ভালো হবে। মনে হয় ওর পা, হাত সবকিছু পিটাইয়া হাড্ডি টাড্ডি ভেঙে ফেলছে। নুরুকে পুলিশ নিয়ে গেলে আপনারা বিশ্বাস করবেন না নুরুর কি করুণ অবস্থা, সে দাঁড়াতেই পারতেছে না। তাকে এইভাবে রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে। নুরুর ওয়াইফ কান্না করতেছে, দেন সুস্থ মানুষটাকে নিয়ে আমার হাজবেন্ডকে এইভাবে পিটাইছে। তার দুটো বাচ্চা, একটা পাঁচ বছর, একটা মনে হয় এক মাস না এক বছর, এইভাবে পিটাই মেরে ফেলবে। নুরুকে ইচ্ছা মতো পিটাইছে, ইচ্ছা মতো। আবার নাহিদ ওদেরকে নিয়ে গেছে। চিন্তা করেন, তাদের খায়েশ মিটে না, এত মারামারি করার পরেও তাদের শান্তি মিটে না। নুরুকে আবার ধরছে। নুরুর অবস্থা ওই এই অবস্থা থেকে নুরু সহজে ভালো হবে কিনা সন্দেহ আছে। এইরকম পিটাইছে সে, মানে সবগুলা হাঁটুতে, কোমরে, হাড্ডিতে শুধু পিটাইছে পিটাইছে। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না ওর অবস্থা এত খারাপ হয়ে গেছে। এটা মানুষ সরকার, এটা জানোয়ার, পিশাচ। একটা মুভি দেখেছিলাম, ওই Interview with Vampire, Tom Cruise এবং ব্র্যাড পিটের। টম ক্রুজ মনে হয় শুধু রক্ত খায়, উল্টা ভুলে গেছি, শুধু রক্ত খায় গলা থেকে। ওই আমাদের বাংলাদেশে এখন একটা ভ্যাম্পায়ার একটা জন্ম নিচ্ছে, ভ্যাম্পায়ার শুধু রক্ত খায় আর মানুষ পিটায়। ও কি করছে নুরুরে এইভাবে পিটাইছে, তো বিশ্বাস হয়? তারা কি চুরি করছে না নুরু কিছু ভাঙছে?
সবাইকে মাইরে মানে সে আজীবন ক্ষমতা থাকবে এই চিন্তায় আছে, এই জন্য এইভাবে মারবে। অসহ্য, অসহ্য। আবার পার্থকে আন্দালিব আন্দালিব পার্থকে নিয়ে গেছে, ওনারেও মনে হয় পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে, নিশ্চয়ই ইচ্ছা মতো পিটাবে। ঠিক না, এগুলো অন্যায়ের ফল একদিন বের হবে। নুরুকে এইভাবে শেষ করে দিতে চাইছে, শুধু বাঁচায় রাখছে যাতে কোনোদিন আর কিছু আন্দোলনের নাম নেই। আবার নাহিদ নাহিদ আসিফকে ডিবিআই পাহারা দিতেছিল গণস্বাস্থ্যে, যে একটু সুস্থ হয়েছে তাদেরকে আবার অ্যারেস্ট করছে। তার মানে ওরা পাহারার মধ্যে ডিবিআই এর আন্ডারে ছিল। আপনারা চিন্তা করে দেখেন। আমার ভাইদেরকে বাঁচান আপনারা জনগণ। চুপচাপ ঘরে বসে থাকার সময় না, কিন্তু দেশটা হাতছাড়া হয়ে গেল। ওদেরকে উদ্ধার করেন। ডিবি কোথায় তুলে নিয়ে গেছে আল্লাহ জানে। নূরকে দেখে তো আমার অবস্থা খুবই খুবই করুণ অবস্থা নূরের। নূর দাঁড়াইতে পারতেছে না, নূর দাঁড়াইতে পারতেছে না। মানে দুই পুলিশ ধরে রাখছে তাকে, কিন্তু সে পড়েই যেতেছে, পড়েই যেতেছে, মানে নড়তেই পারতেছে না। নূরের এইভাবে পিটাইছে নূরকে, পারলে জানেই মেরে ফেলতো, কিন্তু মানুষের ভয় আর জানে মারে নাই তাকে। আবার এই নাহিদ এদেরকে নিয়ে গেছে। নুরুর অবস্থা কি, কি প্রতিহিংসা পরায়ণ না হইলে এইভাবে মারে মানুষকে। কোন একটা অসভ্য দেশের অসভ্য হায়ানা বসে আছে, ভালো লাগে না। আপনারা দোয়া করেন, আপনারা একটু বের হন, কথা বলেন, প্রতিবাদ করেন, নয়তো হবে না। সবাই প্রতিবাদ করতে হবে, ফাইট করতে হবে, ফাইট ফর রাইটের জন্য, ন্যায়ের জন্য, দেশের জন্য, হায়নাদের থেকে বাঁচার জন্য। প্লিজ সবাই ফাইট করেন, প্রতিবাদ করেন, আন্দোলন করেন।